শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর সকাল সকাল মাছ দেখিয়েই তোমার ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলা মর্নিং ওয়াক করতে গেছিলাম, দিয়ে করে আসার সময় মাছ কিনে নিয়ে এসেছি। এখানে ইলিশ মাছ, এটা বোয়াল মাছ আর একটু চিংড়ি মাছ। এই মাছ নিয়ে এসেছি, নিয়ে এসে এখন মাছ কাটবো। চলো এখন থেকে একটা ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। আর এই যে মাছ কাটা হয়ে গেছে, এখন চা বসিয়েছি, চা খাবো আমরা তিনজনে মিলে, আমি, ঝুনু আর আমার বর তিনজনে মিলে চা খাবো। চা খেয়ে সমস্ত কাজ সেরে রান্না বান্না করবো। চলো দেখতে থাকো।
চলো বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাত বস ফুটিয়ে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, আবার পরে ফোটাবো। এইখানে বসিয়েছি উচ্ছে আর পেঁয়াজ দিয়ে ভাজা, উচ্ছেটা দিয়েছি সবে। আর এইখানে এইখানে করেছি লাউয়ের যে খোলাগুলো হয় সেই খোলাগুলো ভাজা। আর এইটা কালকে রয়েছে একটু ওই কাঁঠাল বিচে ভাজা। আর এইটা হচ্ছে ইয়ে ওই চিংড়ি মাছের মাথাগুলো বাটা। আর এইখানে এই যে আলু কেটে রেখেছি, এইখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কেটে রেখেছি। করব বোয়াল মাছের তরকারি। দাঁড়া মাছগুলো দেখাই। এই হচ্ছে বোয়াল মাছ, বোয়াল মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু। চলো সারাদিন সঙ্গে থাকো। দেখো বিছানাটাকে পরিষ্কার করে তুলে নিয়েছি, সুন্দর করে ঝেড়ে চাদর টান টান করে দিয়েছি। আজকে রোদ দেখবে, আজকে বাইরে রোদও আছে, হালকা হালকা রোদ আছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, বুঝছো? আর যেহেতু বর্ষাকাল, দেখো গাছপালাগুলো সবুজ আর সবুজ, কি দারুণ লাগে না? তা এর উপরে আবার বৃষ্টির জল পড়লে আরও সুন্দর লাগে। কি সুন্দর লাগছে না, রোদ পড়েছে, গাছপালাগুলো সবুজ সবুজ, খুব সুন্দর লাগছে বলো। চলো এদিকে রান্না বসিয়ে দিয়েছি।
চলো মাছের ঝোলটা এই যে মশলাটা কষানো হয়ে গেছে, মাছ দিয়ে মাছগুলো দিয়ে আজকে কষিয়ে নিচ্ছি। এরকমভাবে মাছ অন্য সময় মাছ দিয়ে কষাই না, আজকে যেহেতু কাঁচা মাছ করবো, ভাজিনি, মাছটা দিয়ে জন্য কষিয়ে নিচ্ছি একটু। কষানো প্রায় হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। এই মাছের জল ঢেলে দিয়েছি, আলু মাছ সব সিদ্ধ হচ্ছে।
তাহলে লোহার তার হবে?
যেখানে ঠাকুরের বাসনগুলো নিয়ে বসেছি মাজতে। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ঠাকুরের বাসন নিয়েছি। আর এইগুলো আগের দিনে যে পুজো হয়েছিল সেগুলো রাখা ছিল, সেগুলো এখন সব একসঙ্গে সব বাসন মেজে নেবো। চলো আবার পরে আসছি।
বাসনগুলো মাজতে বসে পড়েছি। আর প্রত্যেক দিন বুধবার হলো রাত্রিবেলা মেজে রাখি, কিন্তু আজকে হয়নি, এই জন্য সকালবেলায় স্নান টান করে এসে বাসন মাজতে বসে পড়েছি। বাসনগুলো পিতম্বার দিয়েই মাজছি, আর মাজা হয়ে গেছে, দেখো চকচকে হয়ে গেছে, বেশ সুন্দর করে বাসন মেজে নিয়েছি। আর গাছে তো আমার থোক টগর যেগুলো হয় সেগুলো হয় হয়েছে সাদা। আর আমার এক বান্ধবীর বাড়ি থেকে নিয়ে এসেছি বেশ থোক জবা যেগুলো, সেইগুলো দিয়ে আর সুন্দর করে পুজো করে নিয়েছি। আর প্রত্যেক বৃহস্পতিবারে তো আমি একটু ঠাকুরকে মিষ্টি দিয়েই পুজো দিই, অন্য দিন তো বাতাসা নকুলদানা এই দিয়েই পুজো দেওয়া হয়। আজকে মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, পুজো হয়ে গেছে। আর এই যে দেখো আজকে খাবো পদ্ম পাতা। এবারে আমার বর অনেক দিন পর পদ্ম পাতা কিনে নিয়ে এসছে, সে পদ্ম পাতাতে আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নেবো। চলো এখন খাওয়া দাওয়া করে নিয়ে পরে আসছি।
আর এখনও আবার এই পাতাতে ভাত খাবো। তোমরা কমেন্ট করে জানিও এগুলো কি পাতা। সবাই জানো, তা সত্ত্বেও বলছি যে কমেন্ট করে জানিও তোমরা কি পাতা।
তাহলে এবার খাবার বাড়বো। আর এই যে পদ্ম পাতাতেই আজকে খাবো। তোমাদেরকে তো দেখালাম পদ্ম পাতা আর কী কী মেনু হয়েছে তোমাদেরকে বলে দিই। হাঁড়িতে আছে ভাত, আর উচ্ছে আলু ভাজা করেছি পেঁয়াজ দিয়ে। আর এইখানে করে হয়েছে লাউয়ের যে খোলাগুলো হয় খোলাগুলো বা ভাজা, এখানে কাঁঠাল বীজ ভাজা, আর এখানে ইলিশ চিংড়ি মাছের মাথাগুলো বাটা ছিল সেটা খাবো। আর আর আজকে স্পেশাল হচ্ছে বোয়াল মাছের ঝোল। বোয়াল মাছ আজকে অনেক দিন পর এবারে বোয়াল মাছ খাবো, কারণ আমার বড় মেয়ের যেহেতু বোয়াল মাছ খাওয়া চলে না, ওর একটু নিয়ম আছে, আর ওই জন্যে আমরা এখন বোয়াল মাছ খাই না। আর আজকে কিনে নিয়ে এসেছি যে, সেই জন্য মেয়েকে আর দিলাম না।
হ্যালো বন্ধুরা, আমি সন্ধ্যে দিয়ে নিয়েছি, এখন বাজছে নটা পঁয়ত্রিশ। এখন একটু রেডি হয়ে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়িতে। সেই দুপুরের পর থেকে আর তোমাদের সামনে আসিনি, এখন যাচ্ছি। চলো ওখানে গিয়ে যদি পারি শেয়ার করবো কিছু।
নেমন্তন্ন বাড়ি এসে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর কিসের জন্যে বুঝতেই পারছো, এই যে আমার এক বরের বন্ধুর বা মা মারা গেছে, সেইখানেই এসেছি। আর যেহেতু শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধ বাড়িতে তো কি আর কোনো কিছু ভিডিও করতে ভালো লাগে না, তাই ভিডিও করা হয়নি। আর এই যে খাওয়া দাওয়া হয়ে চলে যাচ্ছি, ওই ওই জন্যে মায়ের ফটোটা, ওনার মায়ের ফটোটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এখন বাড়িতে গিয়ে দেখা।
আচ্ছা, ওটা তোর একদিকে তোর বাবা আর একদিকে পাশে আর একটা কে ছিল? মা তো দেখাল রয়েছে মাঝখানে। হ্যাঁ, না না অল্প।
চলো বন্ধুরা, আমরা এই খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর শ্রাদ্ধ বাড়ি ছিল, ওই জন্য সেরকমভাবে কোনো কিছু ভিডিও করিনি। আর খেয়ে এখন ঘড়িতে বাজছে সাড়ে দশটা, এখনই এলাম। আর ভিড়ও হয়েছিল প্রচুর, আর প্রচুর সিট করেছিল, ওই জন্যই অতটা অসুবিধে হয়নি। খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর কি আজকে মেনুতে কি কি আছে মেনুতে ছিল সেগুলো তোমাদেরকে একবার বলে দিই। আজকে ছিল ফ্রাইড ইয়ে স্যালাড ছিল, বা ফিশ কাটলেট ছিল, তার সঙ্গে কাসুন্দি ছিল, আর স্যালাড, আর রাধাবল্লভী ছিল, ছোলা চানা মশলা আর আলুর দম, আর পোলাও, চিলি ফিশ, আর পমফ্রেট মাছের ঝাল, পমফ্রেট মাছ ছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি। এই হচ্ছে আজকের মেনু। তার সঙ্গে আইসক্রিম আর পান ছিল মেনু। চলো খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এবার রেস্ট নেবো। আর প্রচণ্ড পরিমাণে গরম হয়, সন্ধ্যের সময় একটুখানি বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হওয়াতে আরও বেশি গরমটা জাগিয়ে উঠেছে। দেখতেই পাচ্ছ আমার ঘেমে গেছি, যে গলা টলাগুলো হয়েছে, গোটা মুখ খুব ঘেমে রয়েছে, প্রচণ্ড পরিমাণে গরম। চলো এখন তাহলে শাড়ি টাড়ি ছাড়ি, ছেড়ে রাত্রিরে শুয়ে পড়বো, এবার হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আর আজকের মতন গুড নাইট, টাটা, শুভরাত্রি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা।